সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে লেয়ার মুরগিকে কতদিনে কৃমির ডোজ দিবেন। আমার মুরগি প্রত্যেক ষাট দিন মানে দুই মাস দুই মাস অন্তর অন্তর এদের কৃমির ডোজ করে থাকি। সাধারণত আমি গতকাল
আমরুদ, কাঁঠাল, রংপুর।
করছি। আপনারা সবসময় ঠান্ডার ভিতর কৃমির ডোজ করবেন।
বাড়ি হ্যাঁ,
কৃমির ডোজ সাধারণত আমি এভিনেক্স
ওই আমি তো আমাকে দিদি কি করে লাগছে নাকি? আছে কয়টা আছে?
দিয়ে থাকি,
আইন আইন
এটা সাধারণত দিয়ে থাকি এভিনেক্স
আমার একটু ফল বাড়ি হোক, একটু মেসাল বাড়ি গেলে জন্যে
এভিনেক্স লিভামিসল হাইড্রোক্লোরাইড ইউএসপি।
বিয়ার একটু ভালো লক্ষ্মী মেয়ে,
মোরগ মুরগির পরিপাকতন্ত্র, শ্বাসতন্ত্রের বিভিন্ন প্রকার কৃমি দমনের জন্য আদর্শ কৃমিনাশক।
লক্ষ্মী মেয়ে, বাচ্চারা ভালো হয়, আদর্শ হয়, নমস্কার না।
প্রতি গ্রাম পাউডারে আছে লিভামিসল হাইড্রোক্লোরাইড তিনশো মিলিগ্রাম।
অবস্থায় একটা ফল বাড়ি আছে, উত্তম
মাত্রা প্রয়োগ প্রতি দেহ কেজির জন্য জিরো পয়েন্ট আট গ্রাম হিসেবে অথবা নিচের ছক অনুযায়ী প্রয়োগ করবেন। প্রতি লিটারে মোরগ মুরগির বয়স, বাচ্চা মুরগি যদি হয় তাহলে চার থেকে ছয় সপ্তাহ বয়সের, মানে বিয়াল্লিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে একটা কৃমির ডোজ করা হয় ছোট আকারে। বিশটি মুরগির জন্য এক এম এল। আর বাড়ন্ত মুরগি পুলেট আকারে তখন দেবেন হচ্ছে দশটি, দশটি মুরগিতে এক গ্রাম। আর ডিম পাড়া মুরগি অবস্থায় লেয়ার সাতটি, সাত মুরগিতে এক গ্রাম। অর্থাৎ আপনারা যদি পাঁচশো মুরগি থাকে তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এক গ্রামে ষাটটি মুরগি, তাহলে পঞ্চাশ গ্রামে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আশি গ্রাম। আশি গ্রাম দিলে আপনাদের পাঁচশো মুরগির মোটামুটি ডোজটি হয়ে যাবে। এই কৃমির সংক্রমণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। ডিমের আকার, ডিমের সাইজ সব দিক দিয়ে কৃমির সংক্রমণ হলে আপনার খামারে এর ডিমের প্রোডাকশন কমে যাবে, মুরগির বিভিন্ন প্রবলেম আসবে।
তোল আমি কাম করবো না, মোবাইল তো ম্যাডাম।
আপনারা কৃমির ডোজ সবসময় অতি দ্রুত করবেন। আমি সাধারণত পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে করে থাকি। আর কৃমির ডোজ পরে আপনারা যে মাল্টি লিভার টনিক দিবেন সেটা হচ্ছে রেস্টোলিপ কৃমির ডোজ যদি আপনারা আজকে করেন, আগামীকাল থেকে দেবেন লিভার টনিক। এটা হচ্ছে আপনার পোলট্রিতে এক মিলি লিটার খাবার পানিতে মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন। এটা আমি সাধারণত এক গ্রাম এক লিটার পানিতে দিয়ে থাকি সকাল থেকে দুপুর অবধি। এটা আপনার খাদ্য উৎপন্ন টক্সিন, লিভারে জমা হওয়া অতিরিক্ত ফ্যাট, কৃমির সংক্রমণ, অনিন্দ্রিয় থেরাপিউটিকের ব্যবহার লিভার হ্রাস করে। রেস্টোলিভেট এই অবস্থাতে সহ সহ একটি পুষ্টি প্রেমিক যা সকল সমস্যা লিভারের গুরুত্বপূর্ণ কার্যগুলি উন্নয়ন সহযোগী হিসেবে কাজ করে। লিভারের কার্যক্ষমতা উন্নয়ন ঘটায়, দেহের টক্সিন দূর করে, খাদ্য পরিপাক ও সুস্থ প্রাণী ও পোলট্রির কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে, লিভার সেবন সহায়তা করে। করে বিপাকের সমস্যা, কৃমিনাশক অ্যান্টিবায়োটিক ব্যবহারের পর লিভারের কার্য অবস্থায় ফিরিয়ে আনা ইত্যাদিতে পুষ্টি উপাদানের ঘাটতি পূরণে সহায়তা করে। এর পাঁচশো এমএল এর দাম হচ্ছে আপনার সাতশো আশি টাকা। অত্যন্ত ভালো, গুরুত্বপূর্ণ একটা লিভারের জন্য অত্যন্ত ভালো। দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো অনেক সুস্থ সবল, মোটামুটি প্রোডাকশন আপনাদের ধরা দোয়ায় নাইনটি সেভেন পার্সেন্ট আছে। সবাই আপনারা কৃমির ডোজ করবেন আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।